বন্ধুরা, শীতকাল পড়েছে, এবার নানা রকম সবজি খাওয়ার দিন এসে গেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Mulo ghonto। Mulo ghantoটা কীরমভাবে করছি চলো দেখাই। দেখো, আমি পেঁয়াজ কুচি দিয়েছি প্রথমে, পেঁয়াজটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দেখো আলু একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। আলুটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর দেখো গ্রেটারে আমি মূলোটাকে গ্রেট করে রেখে দিয়েছি। এবার আলুটা ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। আমার দেখো আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোটাকে যে গ্রেট করে রেখেছি মূলোটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মূলোটাকে দিয়ে দিলাম। এটা কালো জিরে ফোড়ন দিয়েও করা যায় মূলো ঘন্টটা। আমি একটুখানি আজকে পেঁয়াজ কুচি দিয়ে করলাম, খেতে ভালো লাগে পেঁয়াজ কুচি দিয়ে করলে। আর বন্ধুরা, শীতকালে সবথেকে ভালো লাগে কি বলো তো, নানা রকম সবজি পাওয়া যায় আর নানা রকম সবজিও রান্না করা যায়, তাই না বন্ধুরা? এটাই একটা ভালো লাগে শীতকালটা, যে ভ্যারাইটিস রকম সবজি পাওয়া যায় বাজারে, আর নানা রকম সবজি দিয়ে নানা রকম রান্না বান্না করা যায়, বেশ ভালো লাগে এটাই। শীতকালে নানা রকম সবজি খেতেও ভালো লাগে, বাজার থেকে কিনতেও খুব ভালো লাগে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটুখানি টমেটো সস। টমেটো সস দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বাতাসা। এবার দেবো কাঁচা লঙ্কা পেস্ট। এবার সব দিয়ে ভালো করে একটু নেড়ে নিই। নেড়ে নিয়ে একটু জল দিয়ে দেবো, কেন আলুগুলো একটু সেদ্ধ হতে হবে। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিইনি, আলুগুলোকে ভেজে নিয়েছি। Mulo ghanto তোমরা কারা কারা ভালো খাও একটু কমেন্ট করে জানাবে। আর শীতকালেই তো Mulo ghanto, মূলো দিয়ে ডাল এসব খেতে ভালো লাগে। গরমকালে তো মূলো সেরকম একটা পাওয়া যায় না। এখন অবশ্য সব সবজি 12 মাস পাওয়া যায় সেটা না, তাহলেও যেই সময় যেই জিনিস সেই সময় সেই জিনিস খেতেই বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তোমরা কারা কারা ভালোবাসো Mulo ghanto খেতে আর কে কেমনভাবে Mulo ghantoটা রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানাবে।
ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার বন্ধুরা দেখো জল ঢেলে দিয়েছি আমি, আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, অল্প করে দিয়ে দিচ্ছি গরম মশলা। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে তোমার ঢাকা দিয়ে দেবো কড়াইটাকে। কড়াইটাকে ঢেকে দিলাম, একদম জলটা শুকিয়ে গেলে গ্যাসটাকে অফ করে দেবো। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা জলটা আমার অনেকটা শুকিয়ে এসছে, আলুগুলো আরেকটু নরম হবে। এবার নরম হলে খুন্তি দিয়ে আমি এরকমভাবে আলুগুলোকে ভেঙে দেবো। ভেঙে দিলে একদম মাখা মাখা হবে পুরো মূলো ঘন্টটা, তাহলে খেতে খুব ভালো লাগবে। যত মাখা মাখা হবে তত খেতে ভালো লাগবে। দেখো জল আমার একদম শুকিয়ে গেছে, আর একটু শুকাবে জলটা, একদম মাখা মাখা হবে। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর গরম মশলাও আমি দিয়ে দিয়েছি আগেই। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।